Hello guys, welcome back to my another blog. সঙ্গে আমি পূজা। আজকে আমি যাচ্ছি আমাদের পান্ডুয়াতে অবস্থিত লালতা পার্ক বা যেটা বসু পার্ক নামে পরিচিত সেই পার্কে। তোমাদের সঙ্গে ফার্স্ট ব্লগে আমি এই লালতা পার্ক বা বসু পার্কের ভিডিওটা শেয়ার করেছিলাম, তোমরা ওতে খুবই ভালো রেসপন্স দিয়েছিলে। তাই জন্য আমি সেকেন্ডবার ওখানটা যে কেমন কি মানে পরিবর্তন হয়েছে, চেঞ্জ হয়েছে, সেটারই আমি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমাদের তার সঙ্গেও আছে পিকনিক, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো let's go watch. তো এখন আমরা বেরিয়ে পড়েছি লালতা পার্ক যাওয়ার জন্য, তো চলো যাওয়া যাক।
গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল রেডি সেডি হয়ে দুজনে মিলে বেরিয়ে পড়লাম লালতা পার্ক যাওয়ার উদ্দেশ্যে। তোমরা আমার ফার্স্ট ব্লগে বারবার ধরে জানতে চেয়েছো এই পার্কটা কোথায় অবস্থিত, তো তাই জন্যেই আমি এই সেকেন্ড ব্লগটা করেছি, যেখানে এই পার্কটার সম্পর্কে মানে কোথা দিয়ে যে এই পার্কে আসা যাবে সেটা সম্পর্কে আমি পুরোটাই বিস্তারিতভাবে বলবো। প্রথমত পান্ডুয়া দিয়ে যদি আসতে চাও, এখান থেকে পান্ডুয়া স্টেশনে নেবে, ধরে নেবে টোটো বা অটো, ধরে লালতে পার্ক যাব বললেই তোমাদেরকে লালতে পার্কের সামনেই নামিয়ে দেবে। ওই লাল মাটির রাস্তা ধরে, মানে পিচের রাস্তা ছেড়ে লাল মাটির রাস্তা ধরে সোজা চলে গেলেই বাঁ দিকে না গিয়ে ডান পাশেই হচ্ছে, ডান পাশের রাস্তাটা দিয়ে গেলেই পেয়ে যাবে লালতে পার্ক। আর খন্যান দিয়েও যদি আসো, ওখান দিয়েও তাই স্টেশন থেকে নেবে, ধরে নিতে হবে টোটো বা অটো, ধরে চৌমাথা থেকে ধরতে হবে টোটো বা অটোটা, তাহলে ধরে চলে আসতে হবে লালতে পার্ক। আর সোজাই মানে লেখা আছে, ব্যানারে দেওয়া আছে লালতে পার্ক বলে, তো ওই সেই রাস্তাটা ধরে সোজা গেলেই তোমরা পেয়ে যাবে লালতে পার্ক। আর লালতে পার্কের ভিতরে প্রবেশ মূল্য হচ্ছে মাত্র তিরিশ টাকা, মানে প্রত্যেক জনের মাথা পিছু লাগবে এক একজনের তিরিশ টাকা করে। আমাদের পান্ডুয়াতেই অবস্থিত লালতে পার্ক, জায়গাটার নাম বসো। তোমরা অনেকেই অনেক দূর থেকে গাড়ি করে আসো, তো ভালোভাবে জায়গাটা হয়তো বুঝতে পারো না। আমাদের বাড়ি পান্ডুয়াতেই গরুহাটতলার সাইডে, তাই পার্কটায় পৌঁছাতে খুব একটা টাইম লাগেনি। যারা দূর থেকে বাইকে করে আসো, তাই জন্যে আবারও রাস্তাটা বলছি যে মানে ওই রাস্তাটা ধরে সোজা গেলে দেখতে পাবে ব্যানারেতে বড় করে লেখা আছে লালতে পার্ক। মানে পিচের রাস্তা ছেড়ে লাল মাটির রাস্তা ধরে সোজা গেলে বাঁ দিকে যাবে না, ডান দিকের রাস্তা ধরে গেলে, আমি অ্যারো দিয়ে দেখিয়েছি, তো ওই রাস্তাটা দিয়ে সোজা গেলে পেয়ে যাবে লালতে পার্ক। আর
দাঁড়াও তুমি।
কি সুন্দর নৌকা।
ভিডিও দেখি।
হুম, দেখো,
হ্যাঁ হ্যাঁ, আগেবারে ভিডিওটা দেখেছি।
এবারেও দেখতে পাবে। কি সুন্দর নৌকাটা লাগছে দেখতে।
প্রত্যেকের মাথা পিছু তিরিশ টাকা করে লাগবে। আর আমরা ওখানে যেহেতু ফিস্ট করেছিলাম, তো তার জন্য ফিস্টের জন্য ওখানে যে একটা স্পট নিতে হয়, স্পটের জন্য টাকা আলাদা লেগেছিলো। তো সেটা আমি নেক্সট ব্লগে বলবো, কারণ আমি ফিস্টের ব্যাপারে সম্পূর্ণটা আমি এই ভিডিওতে জানাইনি কো। আমি এখানে শুধু পার্কটা কীরকম সেটা সম্পর্কে এখানে দিয়েছি, তো তাই জন্য। আমি একটা বছর বাদে এসেছি লালতে পার্কে। এর মধ্যে কি কি পরিবর্তন হয়েছে সেগুলো আমি তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। এই ব্রিজটা আগে ছিল অনেকটা হাই, মানে উঁচু মতন ছিল, এখন ওটাকে ডাউন করে দিয়েছে। আরও একটা ব্রিজ করেছে, দুটো ব্রিজ করেছে, আগে শুধু একটাই ছিল। আর এখান থেকে আমরা যেই ঝিলটায় গেছিলাম সেই ঝিলটা এখন দেখছি জলে পরিপূর্ণ হয়ে গেছে। জানি না কো ওটা অন্য সময় মানে গরমকালের দিকে ওই জায়গাটা ঝিলটা কি দেখা যাবে কি না, কিন্তু আমরা যেহেতু মানে শীতকালে এসেছি এখন কিন্তু ঝিলটা দেখা যাচ্ছে না। আর আগে আমরা যখন এসেছিলাম ফার্স্ট ব্লগে তোমরা দেখতে পারবে আমরা ওই ঝিলটায় গেছিলাম, ওখানে শামুক পুরো সমুদ্রের মতন একটা নাজারা পেয়েছিলাম, কিন্তু এখন আমরা ওই ঝিলটা দেখতে পাচ্ছি না। তো চলো আমরা উপর থেকে পুরোটা আমি তোমাদেরকে আবার ঘুরিয়ে দেখাবো। লালতে পার্কে ফিস্ট করার জন্য তোমরা স্পট ভাড়া পাবে এখানে। আর এখানে রান্নার সরঞ্জামের জন্য জিনিসপত্র লাগলে ভাড়া পাওয়া যায়। খাবারের পানীয় যে জল এখানে পাওয়া যায়, তোমরা এখান থেকে নিতে পারো। আরও যা বাদবাকি কিছু যদি মানে জানার দরকার থাকে তোমরা কমেন্টে জানিও।
ফুল হয়েছে গাছে।
এই পথেই মরণ আমাদের।
সবাই
লালতে পার্ক খুবই সুন্দর একটা পার্ক, যেটা ফ্যামিলি পার্ক বলা যায়। আর এখানেতে বাচ্চাদের জন্য এত খেলার সরঞ্জাম আছে, বাচ্চারা এখানে এলে খুবই মজা করতে পারবে। আর তার সাথে বড়রাও বিচটাকে, বিচটার সাইডটা খুবই মনোরম পরিবেশ, মানে একটা নিজের চোখে না দেখলে বলা মানে বলে বোঝানো যায় না যেটা, তো সেরকম। আর আমরা এখানে ফিস্টও করেছিলাম, ফিস্টের ভিডিওটা তোমাদের সঙ্গে নেক্সট পার্টেতে দেবো, কারণ এই ভিডিওতেই যদি দিয়ে দিতাম তাহলে ভিডিওটা অনেকই লং হয়ে যেত, তার জন্যই ওটা আমি নেক্সট পার্টে দেবো। এক পাক নৌকা করে ঘুরে আসতে মাত্র কুড়ি টাকা করে লাগবে। আর আমাদেরও অনেকেই করেছে বোটিং, কিন্তু আমি করিনি বলে তাই আমার কোনো এক্সপিরিয়েন্স নেই এই সম্পর্কে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ব্লগে। লালতে পার্ক সম্পর্কে আর কিছু যদি জানতে চাও কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না।
ভিডিও করছো?
তো আমরা ব্রিজের মধ্যে দাঁড়িয়ে আছি এখন আমরা।
টাটা। আমি আর ফ্যান বাই।
আমাদের ব্লগটা শেষ করলাম ছোট শাহরুখ খানকে দিয়ে।
Subscribe, like.